এই তো ছাদ বাগানের কমলাগুলো সবগুলোর মধ্যে হচ্ছে রং উঠছে। এই তো পাকা শুরু করছে কমলাগুলো। তো এর আগে হচ্ছে একটা খাওয়া হয়েছে, তো বেশি একটা মিষ্টি না, টকটকি কমলা মনে হয়, জাত বেশি একটা ভালো না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আর একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। এই তো ছাদ বাগানে সবগুলো কমলার ভেতর হচ্ছে রং উঠতেছে, তো দেখতে অনেকটাই সুন্দর লাগছে। কিন্তু কমলাগুলো আর কি খেয়ে দেখলাম মিষ্টি না অতটা, তো দেখে আর কি অনেকটাই অনেক ভালো লাগছে নিজের গাছের কমলা। এই তো এটাই দেখে আর আর কি একটা শান্তি। এই তো অনেকগুলি মাশাআল্লাহ কমলা আসছিল, তো সাইজটা অনেক মানে কি ভালোই বড়ই, কিন্তু কমলাটা আর কি ভেতরে মিষ্টি না, টক একটু। আর এই তো কোকোপিট তৈরি করার জন্য বসে পড়লাম। তো অনেক দিন হচ্ছে নারকেলের সুপড়াগুলোকে হচ্ছে ভিজিয়ে রাখছিলাম, তো হচ্ছে এগুলোকে এখন হচ্ছে ইয়া একটা হাতুড়ির সাহায্যে একটু ইয়া থেতলিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে হাত দিয়ে ছিঁড়ে এরপর হচ্ছে এর ভিতর থেকে গুঁড়াগুলো বের করে নিচ্ছি গাছে মাটির সাথে আর কি গাছ লাগানোর সময় ব্যবহার করার জন্য। তো সাইড দিয়ে আর কি অনেকগুলোই হয়েছে। এরপরে তো রোদ্রে দিয়ে দিছি যে যতটুকু আর কি বের হয়েছে রোদে শুকিয়ে নিচ্ছে। আর পাশে হচ্ছে আরও যে সুপার সোফা বলে আর কি নারকেলের এই ওগুলি আর কি রোদ্রে দিয়ে রাখছি, ওখান থেকে আর কি শুকানোর পরে আর কি আবার যতটুকু নেওয়া যায় ওখান থেকে নিব। তো গাছের জন্য আর কি অনেক ভালো এটা, গাছের পানি ধরে রাখতে সাহায্য করে কোকোপিট। তো এখানে সব জায়গায় দেখি সবাই ব্যবহার করে, তা আমিও আর কি ভাবলাম বাড়িতে অনেকগুলো নারকেল খাওয়া হয়েছে, তো ওখান থেকে নারকেলের ছোপড়াগুলো হয়েছিল, তো ওগুলো দিয়ে দেখলাম যে দেখি যে বানায় দেখি যে কেমন হয়। তো এই তো বাকিগুলো এখানে রোদ্রে দিছি, তো এখান থেকে ঝেড়ে ঝেড়ে নিব। এই তো ছাদ বাগানের জন্য। আর এই তো দুপুরের রান্নার প্রস্তুতি চলছে। আজকে হচ্ছে শীতকালীন সবজি দিয়ে সবজি খিচুড়ি রান্না করতেছি। তো এখানে হচ্ছে গাজর, সিম, আলু আর হচ্ছে অন্যান্য সবজিও আছে, তো সবগুলো দিয়ে হচ্ছে রান্না করছি। সবজি খিচুড়ি বা অন্যান্য খিচুড়ি খেতে অনেক বেশি ভালো লাগে, বাসায় আর কি প্রায় খাওয়া হয় খিচুড়িটা। তা আমার মনে হয় প্রায় সবার কাছেই খিচুড়িটা অনেক বেশি প্রিয়। তো এই তো সবজি খিচুড়ি রান্না আজকের জন্য।
এই তো দুপুরে আজকে হচ্ছে সবজি খিচুড়ি রান্না করছি, আলু, এরপর হচ্ছে সিম, গাজর, মিষ্টি কুমড়া, তো এগুলি দিয়ে এখন হচ্ছে অনেক দেরি হয়ে গেছে খাইতে। তো প্রায় হচ্ছে ইয়া আসরে আজান দিচ্ছে এক এক জায়গায়। তো এখন হচ্ছে খাচ্ছি। তো এই যে এখানে সাথে আছে হচ্ছে কালো জিরা ভর্তা, কচু ভর্তা আর হচ্ছে ধনিয়া পাতা ভর্তা। তো সবজি খিচুড়ি খেতে অনেক বেশি মজা লাগে। আর এটা হচ্ছে একটু আর কি নরম খিচুড়ি, এটা সবজি দিয়ে এইভাবে রান্না করলে অনেক বেশি মজা হয়। তো খিচুড়িটা এখন খাবো। প্রথমে হচ্ছে কচু ভর্তা দিয়ে, কচু ভর্তাটা অনেক মজা হয়। বিসমিল্লাহ। এভাবে আর কি খিচুড়ি আমাদের প্রায় খাওয়া হয়। খিচুড়িটা খেতে অনেক বেশি আর কি আমাদের পছন্দ বাসার সবারই। তো আজকে ভাবলাম যে রান্না করি সবজি দিয়ে, ভালোই লাগবে। আর এখন শীতকালীন সবজি দিয়ে অনেক রকমের সবজি উঠবে, ওগুলি দিয়ে খিচুড়ি খাইতে অনেক বেশি মজা লাগে। সবজি খিচুড়ি বা অন্যান্য খিচুড়ি কার কার খেতে মজা লাগে জানাবেন। তো এখন
এই তো সন্ধ্যার পরে হচ্ছে ভাপা পিঠা বানানোর প্রস্তুতি নিচ্ছি। এখানে বড় একটা খোড়ার মধ্যে আজকে বড় সাইজের একটা ভাপা পিঠা বানাবো। তো এখানে হচ্ছে তো নারকেল, এরপর হচ্ছে গুড় টুড় দিয়ে দিচ্ছি। এই তো অনেক এইভাবে আর কি বানানো হয় নাই, এক এক জায়গায় দেখছি আর কি বড় সাইজের ভাপা পিঠা। তো ভাবলাম যে আমিও আজকে বানিয়ে ফেলি। তো এই তো বানানো শুরু করে দিছি। তা এই তো গুড় গুড় নারকেল তো সব কিছু দিয়ে হচ্ছে রেডি করে নিচ্ছি। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।